চলো যাই, ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও।
এইখানে আসলে বেশি ভালো আসবে দরজার এই পাশ থেকে এখানে এখানে একটু দেখি চলে যাবা। দরকার ছিল আমার ফোনটা যাও, একটা কাজ করো।
তাসলিমা, তাসলিমা, তাসলিমা কত বয়স হবে? সন্তান দুই ছেলে, দুই ছেলে বয়স।
দুর্বৃত্তকারীরা মা এবং দুই ছেলেকে নৃশংসভাবে খুন করে। এটি আমাদের বলরামপুর তথা আটোয়ারী উপজেলায় এটি প্রথম, আমাদের ইতিপূর্বে এরকম কোনো ঘটনা ঘটে নাই। তো যারাই করুক এনাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে, আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
আজকে রাত্রি অনুমান ৮টা থেকে ১০টার মধ্যে কে বা কাহারা তার স্ত্রী এবং দুই সন্তানকে নির্মমভাবে হত্যা করে চলে যায়। আমরা আসলে সিআইডি টিমের হেল্প দিচ্ছি, আমরা তদন্ত করে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।